হাই, আমি শম্পা, রান্নাঘরে বাতি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কলার মোচার খুব সহজ পদ্ধতিতে রেসিপি।
করব।
কলার মোচা কুচি করে কেটে তাতে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, আদা জিরা বাটা একসঙ্গে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, তারপর ধনে গুঁড়ো আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এই রান্নায় কিন্তু মেখে নেওয়াটাই মেন, ভালোভাবে চটকে মেখে নিতে লাগবে। মাখা হয়ে গেলে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। উনুনে চাপিয়ে আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি এর আগেও কিন্তু একবার নাড়াচাড়া করিয়ে দিয়েছি। দেখো আমার মোচকাগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি আর ঢাকা দেবো না, এভাবেই নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। মোচকার কাঁচা গন্ধ চলে গেলে এতে আমি দিয়ে দেবো, আগে থেকে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেগুলো আমি দিয়ে দেবো। এতে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার এই সহজ পদ্ধতি মোচকার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।